আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তেইশ সালে প্রাইমারি স্কুল শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে প্রশ্ন আসছে তার সমাধান নিয়ে। দেখেন যে প্রশ্নটা আসছিল এমন, চব্বিশকে সাত is to ছয় অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা হবে। এই যে চব্বিশকে সাত is to ছয় অনুপাতে বৃদ্ধি করলে পরবর্তী সংখ্যাটা কত হবে সেটা আমাদের বের করতে হবে। দেখো খুব সহজে বের করা যাবে। আমরা কি করব, চব্বিশ গুণ সাত বাই ছয়, ছয় আর চব্বিশ কাটলে চার ছয় চব্বিশ চার, চার সাতা আঠাশ। কত হবে উত্তর? এই যে আঠাশ। এটা তেইশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় এটা আসছে। একইভাবে এই প্রশ্নটা আসছে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার এগারো এবং দুই হাজার পনেরো সালে। এটা আমরা সলভ করে একইভাবে দেখো, এখানে হচ্ছে বৃদ্ধি আর এখানে হচ্ছে হ্রাস, কিন্তু অঙ্কটা হবে একই নিয়ম। কি লেখা আছে? চৌষট্টিকে সাত is to আট অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা হবে কত? নতুন সংখ্যা কত? দেখো একইভাবে চৌষট্টি গুণ সাত বাই আট, আট আটা চৌষট্টি আট, সাত আটা ছাপ্পান্ন। ওকে, তাহলে আমরা এই উত্তরটা পেয়ে গেলাম। আশা করি সকলে বুঝতে পারছেন। আমার এই ক্লাসটা
তোমার আমার যাবো।
লাইক শেয়ার করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।